বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার শেষ যাত্রায় অংশ নিতে এসেছিলেন ভারত ও পাকিস্তান সহ অনেক দেশের শীর্ষ পর্যায়ের প্রতিনিধিরা বিশ্লেষকরা মনে করেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের আকস্মিক আগমন এবং পাকিস্তানের জাতীয় পরিষদের স্পিকার সর্দার আয়াস সাদিকের উপস্থিতি এই দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশের উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের একই মঞ্চে অবস্থান করাটা নিশ্চক সৌজন্য নয় বাংলাদেশের আসন্ন 2026 সালের নির্বাচনকে কেন্দ্র করে একটি গভীর ভূরাজনৈতিক বার্তা দিক দেয় বিশেষ করে দেবকিয়েনুসের 16 মাসের শাসন ভারতের সাথে সম্পর্কটা যতটা তললেতে পৌঁছেছে সেখানে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ঢাকায় এসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চিঠি তারেক রহমানের হাতে তুলে দেয়াটা একটা বিশেষ বার্তা দেয় সবশেষ ইনকলাব মঞ্চে আবাগ মৃত্যুকে কেন্দ্র করে বাংলাদেশে ভারত বিরোধী প্রচার ব্যাপকভাবে বাঁধে দিল্লি না ঢাকা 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 এমন স্লোগানের সাথে আবডালে অনেক রাজনৈতিক দলকেও সুর মেলাতে দেখা গেছে এস জয়শঙ্কর অবশ্য অন্য কোনো রাজনৈতিক দলের নেতাদের সাথে বৈঠক করেননি কিন্তু এর মধ্যে বোমা ফাটিয়েছে আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্সের একটি খবর ব্রিটিশ বার্তা সংস্থা সাক্ষাৎকারে জামাত ইসলামের আমি ডক্টর শফিকুর রহমান ভারতীয় কূটনীতিকের সঙ্গে বৈঠক করার কথা জানিয়েছেন তিনি দাবি করেছেন ভারতের কূটনৈতিক তাকে বৈঠকটি গোপন রাখতে বলেছেন এজন্য এটি গোপন রাখা হয়েছে এমন খবর প্রকাশিত হওয়ার পর সামাজিক মাধ্যমে আলোচনার ঝড় উঠেছে এই যে দিল্লি না ঢাকা স্লোগানে দিল্লির বিরোধিতার জিগির বাংলাদেশি রাজনৈতিক দলগুলো তোলে সেটি আসলো কতটা দৃশ্যমান আর কতটা পর্দার আড়ালের নাটক এমন নাটকের আড়ালে প্রশ্ন হলো মিস্টার জয়শঙ্কর কি তার চার ঘন্টার সফরে কোনো বিশেষ বার্তা দিয়ে গেছেন বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ দু হাজার পঁচিশ সালের তিরিশে ডিসেম্বর বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে কেবল একটি তারিখ হিসেবে নয় বরং একটি দীর্ঘ এবং বর্ণিল অধ্যায় চূড়ান্ত সমাপ্তি হিসেবে চিহ্নিত হয়ে থাকবে দীর্ঘ অসুস্থতার পর ঢাকার এভার কেয়ার হাসপাতালে খালদা জিয়ার মৃত্যু হয় একত্রিশে ডিসেম্বর সংসদ ভবনের দক্ষিণ প্লাজা অনুষ্ঠিত জানা যাওয়া রাষ্ট্রীয় মর্যাদায় স্বামী সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পাশে দাফন করা হয় বেগম খালদা জিয়াকে মানিক মেয়ে অভিনীতে যখন লক্ষ লক্ষ মানুষ সমাগত হয়েছেন তখন মঞ্চের পেছনের সাইতে চলছিল এক অন্যরকম কূটনীতি বাংলা ট্রিবিউনের খবরে বলা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেষ শ্রদ্ধা জানাতে জাতীয় সংসদ ভবনে একত্রিত হয়েছিলেন প্রায় তেত্রিশটি দেশের প্রতিনিধি এর মধ্যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এসেছেন ভারত থেকে এছাড়া পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসাকারের আসার কথা থাকলেও এসেছেন পাকিস্তানের জাতীয় পরিষদের স্পিকার সর্দার আয়াস সাদিক দক্ষিণ এশিয়ার দুই বৈরী প্রতিবেশীর মধ্যে মুখ দেখাদেখি বন্ধ থাকলেও দুই দেশের উচ্চ পর্যায়ের প্রতিনিধিরা আজ বাংলাদেশে কর্মর্দ ও কুশল বিনিময় করেছেন এ সময় ভারতের পররাষ্ট্রমন্ত্রী এবং পাকিস্তানের স্পিকারের মধ্যে কি কথা হয়েছে তা নিয়ে কৌতূহল সৃষ্টি হয় বুধবার পাকিস্তানের জাতীয় সংসদের এক্স স্যান্ডেলে করা এক পোস্টে বিষয়টি খোলাসা করা হয়েছে পোস্টে বলা হয় পাকিস্তানের স্পিকার আয়াস সাদিককে দেখে এগিয়ে গিয়ে কর্মর্তন করেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর এই সময় নিজ পরিচয় দিয়ে আয়াসাদিককে বলেন আমি আপনাকে চিনতে পেরেছি পাকিস্তানের জাতীয় সংসদের সেই পোস্টে আরও বলা হয় দুই সালের মে মাসে পাকিস্তান ভারত সংঘর্ষের পর এই আলাপচারিতাই ভারতের পক্ষ থেকে প্রথম উল্লেখযোগ্য উচ্চস্তরের যোগাযোগের সূচনা কূটনৈতিক সূত্রগুলো বলছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের ঢাকা সফর ছিল অনেকটা ঝটিকা অভিযানের মতো মাত্র চার ঘন্টার সফরে তিনি কেবল শোক প্রকাশ করতেই আসেননি বরং তিনি বহন করে এনেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি ব্যক্তিগত চিঠি যা তিনি সরাসরি তুলে দেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতে এটি ছিল গত আঠারো বছরের মধ্যে কোনো ভারতীয় মন্ত্রীর সাথে তারেক রহমানের প্রথম আনুষ্ঠানিক সাক্ষাৎ নরেন্দ্র মোদীর চিঠিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে প্রিয় তারেক রহমান সাহেব সম্বোধন করে লিখেছেন আপনার মা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন মহামান্য বেগম খালেদা জিয়ার প্রাণের খবরে আমি গভীরভাবে শোকাহত। এই গভীর ব্যক্তিগত শোকের সময় আমার আন্তরিক সমবেদনা গ্রহণ করুন। তার আত্মা চিরশান্তিতে বিশ্রাম এই কামনা করি। চিঠিতে নরেন্দ্র মোদী খালেদা জিয়াকে বেগম সায়বা বলে সম্বোধন করেন। দু সালের জুনে ঢাকায় বেগম সাহেবার সঙ্গে সাক্ষাৎ ও আলোচনার কথা স্মরণ করে মতি বলেন খালেদা জিয়া ছিলেন দৃঢ় প্রত্যয় অটল বিশ্বাসের এক বিরল নেতৃত্ব বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হর গৌরব অর্জন করেছিলেন বাংলাদেশের উন্নয়নে যেমন তিনি গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন তেমনি ভারত বাংলাদেশ সম্পর্ক জোরদার করতেও তার ভূমিকা ছিল উল্লেখযোগ্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন নতুন সূচনার প্রত্যাশা লিখেছেন খালদা জিয়ার শূন্যতা সৃষ্টি করলেও তার দৃষ্টিভঙ্গি ও উত্তরাধিকার টিকে থাকবে বিশেষজ্ঞরা মনে করেন জয়শঙ্করের এই সফর বাংলাদেশ ও ভারতের মধ্যকার সম্পর্কের ক্ষেত্রে অনেক কিছু ইঙ্গিত দেয় ভারতের পড়াশোনার একটি দিক হলো নেইবারহুড ফার্স্ট বা প্রতিবেশী প্রথম নীতি কিন্তু দুই সাল থেকে বাংলাদেশের সাথে যে সম্পর্কের স্বর্ণযুগের দাবি ভারত করে আসছিল তা সালের শেষ দিকে এসে এক গভীর খাদের কিনারায় খালদা জিয়ার মৃত্যু সেই সংকটে এক নতুন মাত্রা যোগ করেছে বলে মনে করেন বিশেষজ্ঞরা শেখ হাসিনাকে দিল্লিতে আশ্রয় দেওয়া এবং বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের অভিযোগে ভারতের সূচার অবস্থান থাকার নতুন প্রশ্নের সাথে দিল্লির দূরত্ব বাড়িয়ে বিশেষ করে বেগম জিয়ার মৃত্যুর আগে শরীফ ওসমান হাতির হত্যাকাণ্ড বাংলাদেশকে এক ভয়াবহ সহিংসতার দিকে ঠেলে দিয়েছিল ইনক্লাব মঞ্চের এই মুখপাত্রের মৃত্যুতে যে ভারত বিরোধী বিক্ষোভ হয়েছে তাতে প্রথম এবং ডেলিস্টার অফিস আক্রান্ত হয়েছে এই অগ্নিগর্ব পরিস্থিতিতে খালদা জিয়ার মৃত্যু এবং জানা যায় বিদেশি নেতাদের আগমন যেন এক প্রকার সেফটি ভালভ হিসেবে কাজ করেছে কিন্তু একটা উল্লেখযোগ্য ব্যাপার হলো এস জয়শঙ্কর বাংলাদেশে আসলেও বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান অধ্যাপক ইনুসের সাথে কোনো বৈঠক করেননি প্রশ্ন হলো জয়শঙ্কর কেন সৌজন্য সাক্ষাৎ করেননি অথচ খালদা জিয়ার শেষকৃত্যে যোগ দেয়া পাকিস্তানের স্পিকার সর্দার আয়াস সাদিক এবং নেপালের পররাষ্ট্রমন্ত্রী বালানন্দ শর্মা অধ্যাপক ইনুসের সাথে সৌজন্য সাক্ষাৎ এবং দ্বিপাক্ষিক বৈঠক করেছেন কূটনৈতিক সূত্রগুলো বলছে সাম্প্রতিক সময় দুই দেশের সম্পর্ক এমন একটা পর্যায়ে গেছে যার কারণে ভারত কোনো আনুষ্ঠানিক বৈঠক করতে চায়নি যদিও খালেদা জিয়ার জানাজার আগে সংসদ ভবনে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের তিন উপদেষ্টার সাথে জয়শঙ্করের অনানুষ্ঠানিক সাক্ষাৎ হয়েছে আইন উপদেষ্টা আসিফ নজরুল পররাষ্ট্র উপদেষ্টা তহিদ হোসেন এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খৈলুর রহমানের সাথে আলাপ হয় ভারতীয় পররাষ্ট্রমন্ত্রীর কূটনৈতিক সূত্রগুলো বলছে একেবারে অনানুষ্ঠানিক আলাপ হলেও তিন উপদেষ্টাকে যে বার্তা দিয়ে গেছেন সেটি ভারতের আগের অবস্থানকে তুলে ধরে ভারত সরকার অনেক দিন ধরে বলে আসছে তারা বাংলাদেশে অবাধ সুষ্ঠু উপদেষ্টা খলিউর রহমানকে আবারও আঞ্চলিক নিরাপত্তার বিষয়টি স্মরণ করিয়াও দিয়ে গেছেন এস জয়শঙ্কর দর্শক গত কিছুদিন ধরে বিশেষ করে ইনকালম আহবাব ওসমান হাদের মৃত্যুকে কেন্দ্র করে বাংলাদেশে ভারত বিরোধীর প্রচারণা বেশ বেগ পায় উসমান হাদের হত্যার বিচারের দাবিতে শাহবাগে গড়ে ওঠা আন্দোলনের নিয়মিত ভারত বিরোধী স্লোগান দেয়া হয় এমন পরিস্থিতিতে আশঙ্কা ছিল জয়শঙ্করের মতো ভারতের এমন সিনিয়র নেতার বাংলাদেশ সফরে পরিস্থিতি কি দাঁড়ায় চার ঘন্টার সফর জয়শঙ্কর ফিরে গেল ভারত বিরোধী একটি স্লোগানও শোনা যায়নি তবে এরই মধ্যে জানা গেল শুধু বিএনপি নয় জামাত ইসলামী যারা বাংলাদেশে ভারত দল বলে কথিত আছে তাদেরও ভারতের কূটনৈতিক পর্যায়ে গোপন বৈঠক হয় ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এমন একটি খবর সামনে এনেছে একত্রিশে ডিসেম্বর রয়টার্স প্রকাশিত হয় জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের সাক্ষাৎকার সে খবরে বলা হয় ডক্টর শফিকুর রহমান ভারতীয় কূটনীতিকের সঙ্গে বৈঠক করার কথা জানিয়েছেন তিনি নিশ্চিত করেন চলতি বছরের শুরুতে একজন ভারতীয় কূটনীতিকের সঙ্গে তার বৈঠক হয়েছে তবে অন্য দেশের কূটনীতিকরা প্রকাশ্যে দেখা করলেও ভারতীয় প্রতিনিধি বৈঠকটি গোপন রাখার অনুরোধ করেছিলেন বলে তিনি উল্লেখ করেন কেন এমন গোপন বৈঠক তার যৌক্তিকতা তুলে ধরেছেন ডক্টর শফিকুর রহমান বলেন আমাদের সবার জন্য উন্মুক্ত হতে হবে পারস্পরিক সম্পর্কের উন্নয়নের কোনো বিকল্প নেই রয়টার্স বলছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এ বিষয়ে তাৎক্ষণিক কোনো মন্তব্য না করলেও ভারতীয় সরকার একটি সূত্র রাইটার্সকে নিশ্চিত করেছে যে তারা বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ রক্ষা করছে সাক্ষাৎকারে ভারত ও পাকিস্তানের সঙ্গে সম্পর্কের বিষয়ে জামাত ইসলামের অবস্থান তুলে ধরেন শফিকুর রহমান শেখ হাসিনার পতনের পর ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কে টানাপোড়া নিয়ে উদ্বেগ প্রকাশ করে তিনি বলেন শেখ হাসিনার ভারতে অবস্থান করাটা সম্পর্কের ক্ষেত্রে একটি বড় বাধা দর্শক কূটনৈতিক পর্যায়ে প্রতিবেশীর যে কোনো দেশের সাথে ভালো সম্পর্ক স্থাপনের তাগিদ সবসময় দেওয়া হয় কিন্তু বাংলাদেশ ও ভারতের অভ্যন্তরে পরস্পর বিরোধী রাজনীতি নিয়ে ভোটের মাঠ দখলের চেষ্টা করা হয় অথচ পর্দার আড়ালের চলে গোপন বৈঠক জামাতে আমলের এমন গোপন বৈঠকের খবর প্রকাশের পর সামাজিক মাধ্যমে বিষয়টি নিয়ে বেশ আলোচনা জন্ম দিয়েছে প্রশ্ন উঠেছে দিল্লি না ঢাকা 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 বলে যারা রাজনীতির মাঠ গরম করে তাদের এখন প্রতিক্রিয়া কি হবে এমনকি বর্তমান অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টা ভারত বিরোধী মন্তব্য করে জনপ্রিয় হওয়ার চেষ্টা করেন আর সরকার সমর্থকরা তো সেভেন সিস্টার্সকে ভেঙে চুরে একাকার করার হুমকি দিয়ে ভোটের মাঠে যে উপায় খুঁজছেন কিন্তু গোপন বৈঠকের খবর ফাঁসার পর যখন কোনো প্রতিক্রিয়া দেখা যায় না তখন প্রশ্ন উঠতেই পারে পর্দার আড়ালের রাজনীতি দেশের জন্য কতটা সুফল বয়ে আনতে পারে এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন